রাধে রাধে। আমি এখন বাবার বাড়ি যাচ্ছি, হরিনাম সংকীর্তন আছে, তাই আমরা এখন গোপাল, আমি, মাসিমা। রাধে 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 রাধে। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল, হরি বল হরি বল হরি হরি বল। আজ বাবার বাড়ি, আমার বাবার বাড়ি আজ শুভ দিবস হরিনাম সংকীর্তনে। আমি আর কালকে বাবার বাড়ি এসে খুব ব্যস্ত হয়ে পড়েছি, কারণ এত বড় নামযজ্ঞ। তাই আজ এই রাধা গোবিন্দ আমাদের ওই মন্দিরে চলে যাবে। বিকালবেলায় হরিনাম সংকীর্তন দিয়ে এই রাধা গোবিন্দ মন্দিরে প্রবেশ করবে, যেখানে হরি বাসর আজ থেকে শুরু হয়। এটা আমার বাবার বাড়ি, এখানে কারখানা সব। এটা ছোট ভাইয়ের বাড়ি, এটা সেজো ভাইয়ের বাড়ি। আমার পাঁচ ভাই এখানে সব বাড়ি করেছে। ওটা রাজা ভাইয়ের বাড়ি, কলকাতায় থাকে, ওর বাড়ি হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন বাগান, প্রচুর আম ফলেছে বাড়িতে। এগুলো সব আমার বাবার বাড়িতে আজকে হরিনাম সংকীর্তন আসবে বিকালবেলায়। এটা আমার বাবা। আজ পঞ্চাশ বছর হরিনাম সংকীর্তনে পূর্ণ হবে। বাবার হাত ধরে এই গোবিন্দ, রাধা গোবিন্দ এই হরিনাম সংকীর্তন করে নিয়েছিলেন বাবার হাত ধরে। বাবা আমার খুব ঈশ্বর পরায়ণ ছিলেন, খুব সুন্দর ভাষা বলতেন, লিখতেন। আজ বাবাও নেই, মাও নেই। বাবা আমার তেরোশো পঁয়তাল্লিশ সাল সাতই শ্রাবণ রবিবার জন্ম, চোদ্দোশো উনিশ সাল বাইশে বৈশাখ শনিবার পরলোক গমন করেছেন। এই ভাষাগুলো আমার বাবা নিজে লিখেছেন, ভাইরা এগুলো। এটা আমার বড়দাদার দোকান, সব গোডাউন শাখার।
ঋষি ব্যাসদেব যা বলেছেন এখানে আমার ভাই সেইভাবে লিখে রেখেছেন। তোমার যেটা নয় সেটা কখনোই নয়। ঋষি ব্যাসদেব বলেছেন, ভাবছ বসে চলবে কিসে, তুমি ভাববার কে? ভাবছেন যিনি অবশ্যই ভাববেন তিনি, তুমি ভাববো তাকে। পথ চলিতে চলিতে কথা কহিতে কহিতে লহ কৃষ্ণ নাম। এগুলো বাবা বলতেন। আমার বাবা মহাপুরুষের ন্যায় ছিলেন। এটা হচ্ছে গোবিন্দ মন্দির, এটা মেজো ভাইয়ের বাড়ি, আর এটা হচ্ছে পথ। এখানে সব শাখার কারখানা আমাদের। আজ হরিনাম শুরু হবে। আজকে মেজো ভাইয়ের ঘরেই আজকে সাধু সেবা হচ্ছে, কালকে থেকে মন্দিরে হবে। এই যে টুলু এসেছে আমাদের। রাধে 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 রাধে। আমার ভাইয়ের বোন নেই, তাই আজকে আমাদের খুব মনের অবস্থা ভালো নেই। রাধে রাধে বলো।
রাধে রাধে।
এটা সুলোচনদের বাড়ি, সব শাখার কারখানা। হরিনাম চলছে বলে সব কারখানাগুলো আমাদের বন্ধ আছে এখন।